Zoom Bangla news বুলেটিনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের সব গুরুত্বপূর্ণ এবং আলোচিত খবর দেখে নিন একসাথে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। নির্যাতনের শিকার পরিবারের সঙ্গে তারেক রহমানের মতবিনিময়। খালেদা জিয়ার আদর্শ ধারণ করতে হবে বললেন আসিফ নজরুল। ইসলামী আন্দোলনের দশ নেতাকর্মীর জামায়াতে যোগদান। ইসিতে অষ্টম দিনের আপিল শুনানি চলছে। সবশেষে থাকছে খেলার খবর। শুরুতেই ভারত বাংলাদেশ লড়াই। সংবাদ শিরোনাম শেষে এবার দেখে নিন খবরের বিস্তারিত। নির্যাতনের শিকার পরিবারের সঙ্গে তারেক রহমানের মতবিনিময়। নির্যাতনের শিকার ব্যক্তিদের পরিবারের সদস্যদের সঙ্গে মতবিনিময় সভায় অংশ নিয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। শনিবার সতেরোই জানুয়ারি সকাল সোয়া এগারোটায় রাজধানীর শেরেবাংলা নগর চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে এ সভা শুরু হয়। আমরা বিএনপি পরিবার ও মায়ের ডাক নামক দুই সংগঠনের যৌথ উদ্যোগে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এদিকে খালেদা জিয়ার আদর্শ ধারণ করতে হবে বললেন আসিফ নজরুল। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, বেগম খালেদা জিয়া যখন জীবিত অবস্থায় বন্দী ছিলেন তখন আমি কথা বলেছি, তখন তার পক্ষে কথা বলার লোক ছিল না। আজ দেশের মানুষ মুক্তভাবে বেগম খালেদা জিয়াকে স্মরণ করতে পারছে এবং এরই মাধ্যমেই প্রমাণিত হয়েছে যে জনগণের ভালোবাসা কার প্রতি রয়েছে। গতকাল ষোলোই জানুয়ারি বেগম খালেদা জিয়ার স্মরণে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় নাগরিক সমাজের উদ্যোগে আয়োজিত নাগরিক শোকসভায় তিনি এসব কথা বলেন। এদিকে ইসলামী আন্দোলনের দশ নেতাকর্মীর জামায়াতে যোগদান। ঢাকা মহানগরী দক্ষিণের পঁচাত্তর নম্বর ওয়ার্ড দাসেরকান্দি ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি গাজী নাসির উদ্দিন, কাজী আক্তার হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী কাজী খালেদ হোসেন সহ দশজন নেতাকর্মী বাংলাদেশের জামাত ইসলামীতে যোগদান করেছেন। শনিবার সকালে রাজধানীর দাসেরকান্দি এলাকায় আয়োজিত অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে জামায়াতে যোগদান করেন তারা। ইসিতে অষ্টম দিনের আপিল শুনানি চলছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র বাছাইয়ে রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে দায়ের করা আপিল শুনানির অষ্টম দিনের কার্যক্রম চলছে আজ শনিবার সতেরোই জানুয়ারি সকাল দশটা পনেরো মিনিটে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের অডিটোরিয়ামে এই আপিল শুনানি শুরু হয়েছে। চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। জানা গেছে আজ পাঁচশো এগারো থেকে ছয়শো দশ নম্বর আপিলের শুনানি অনুষ্ঠিত হবে। আগামীকাল আঠারোই জানুয়ারি ইলেকশন কমিশনেতে আপিল শুনানির শেষ দিন। সবশেষে থাকছে খেলার খবর। শুরুতেই ভারত বাংলাদেশ লড়াই। আইসিসি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ শুরু হয়েছে তিন দিন হলো। জিম্বাবুয়ে নামিবিয়ার যৌথ আয়োজনে এই টুর্নামেন্টে বাংলাদেশের প্রথম ম্যাচ আজ। বুলাওয়েতে ভারতের বিপক্ষে খেলতে নামছে আজিজুল হাকিমদের দল। এই ভারতকেই ফাইনালে হারিয়েই ছয় বছর আগে প্রথম বিশ্বকাপ জিতেছিল আকবর হৃদয় শরীফুলরা। ভারত দুই হাজার বিশ সালের সেই টুর্নামেন্টের আগে পরে পাঁচবার যুবাদের এই বিশ্বকাপ জিতেছে, তাই তাদের বিপক্ষে ম্যাচটা সহজ হবে না। বিধ্বংসী ব্যাটার বৈভব সূর্যবংশীদের দল বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রকে বৃষ্টি প্রভাবিত ম্যাচে ছয় উইকেটে হারিয়েছে।